এই ছাদের উপরে এখন ছাদের ভিতর দিয়ে ঢালাই ভিতরে ওয়ারিং যাবে, ওই যে ওয়ারিং মিস্ত্রি দুজন রয়েছে, এরা করতে আছে।
আর আমাদের এই যে ইনি ওয়ারিং করতেছেন, ও ভাই।
আর এই ওয়ারিংটা বাইরে থেকে দেখা যাবে না, সব ভিতরে থাকবে।
বক্সগুলি বসিয়ে যাচ্ছে, আর বাকি কাজ তো পরে হবে, তারপরে ঢালাই হবে তো সেই জন্যে।
স্পেশালি সামনে ঝুলনার জন্য বলেছি, ঝুলনার জন্য টোটাল 3টা হুক আসবে।
বন্ধুরা আজকে আবার এসে গেছি, দেখি ঘরে কতদূর হয়ে গেছে। বাহ, আজকে তো সিঁড়ি হয়ে গেছে, উঠবো পাড়া দিয়া।
ওঠো ওঠো ওঠো।
তো বন্ধুরা যাচ্ছি ঘরে, সিঁড়ি বাইয়া দোতলায় যাচ্ছি।
কালকে বেশি সময় কাজ নেই, কাজ হয়ে গেলে
এগুলো বান্দা কমপ্লিট, সব কমপ্লিট?
এগুলি কমপ্লিট না, সব না, ওই আউটসাইড বাকি আছে।
ও, তার অল্প একটু বাকি আছে।
এই জায়গায় বাবুর সাথে একজন দাঁড়িয়ে ওই স্ল্যাব উঠে দিলাম।
সুন্দর দেখায়। তো বন্ধুরা এর ভিতর পা দিতে পারি না, ভয় করে, ছোট ছোট পা তো কিনে ঢুকে যায়, তাই আমি এর উপর দিয়ে উপর দিয়ে হাঁটতেছি। কেমন হয়েছে বন্ধুরা? এই যে স্ল্যাব বান্দা জালি বান্দা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে ওই সাইডের দিকে।
কালকে ফ্যানও কেনে দেবা, কোথায় কোথায় বসবে দেখাই দেবো।
ফ্যান ফ্যান আনবো, ফ্যান হুক।
ফ্যান হুক কয়টা বসবে, কোন জায়গায় কোন জায়গায় বসবে সেটা দেখাই দেবো আগের দিন।
কোন কোন রুমে কোথায় কোথায় ফ্যান বসবে না, সেটা আগে দিয়ে দেখিয়ে দিতে হবে, উপরে আগে দিয়ে এটা সেট করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি দেখিয়ে দিও।
হ্যাঁ, কাউন্সিল ওয়ারিং আছে, কালকে করে ফেলাইতে দিছি।
মিস্ত্রিরা সব ফ্রেশ হচ্ছে।
বাস বাস, আর দিয়ে না লোক অনেক, এইটুকু খাই থাকলে দিয়ে না।
আমার গ্লাস দিছো কেন?
তুমি খাবে না?
আরে তোমরা খাও না।
আরে আমরা খাবো, তুমিও খাও আমাকে লাগে।
আছে বেশি করে দিয়ে
বেশ বেশ, আমার রান্না। তো বন্ধুরা এই যে আমিও খাচ্ছি কিন্তু আমাদের মিস্ত্রিদের সঙ্গে।
বড় করে একটা শেষ করতে হবে বাবুর।
যাও যাও, তো বড় করে কেস। আসো সবাই আসো।
শরীর ঠান্ডা করলো খাইয়া, তারপরে জামা কাপড় বদলা।
গ্লাস নষ্ট করে লাভ কি?
হ্যাঁ দাদু,
বন্ধুরা সবাইকে সুপ্রভাত, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে। তো বন্ধুরা বাজারে চলে আসি, আর এই যে ওয়ারিং এর জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
ঘরে লাইন উপরে।
তো বন্ধুরা আমরা কিন্তু সব এই যে ওয়ারিং এর জিনিসপত্র নিয়ে চলে আসছি ছাদের উপরে।
এই ছাদের উপরে এখন ছাদের ভিতর দিয়ে ঢালাই ভিতরে ওয়ারিং যাবে, ওই যে ওয়ারিং মিস্ত্রি দুজন রয়েছে, এরা করতে আছে। মাসির ধরে না, মাসি কই আমি কইলে হয় নাকি?
ফ্যানের এই দুটো কি ফ্যান?
কলকাতা আত্মীয় স্বজন আছে।
দুটো ফ্যান।
এটা লাইট মানে এইটা ফ্যান।
আচ্ছা, আমাদের লাইট ফ্যান সব কিছু বসিয়ে যাচ্ছে এখন।
এই ওয়ারিং ঢালাই ভিতর দিয়ে যাবে, ঢালাই।
ওয়ারিং কিন্তু ঢালার ভিতরে যাবে, দেয়ালের ভিতর থেকে, যেটা বাইরে থেকে দেখা যাবে না, শুধু লাইট আর ফ্যানগুলি এই দেখা যাবে।
আমি মিলিয়ে মিলিয়ে কইতে না, তোমার তো মিলিয়ে মিলিয়ে কইতে।
আর ওই যে ওয়ারিং এর কত জিনিসপত্র।
এগুলা কইছে কি জানো, যত বাইরের লোক আছে না, ওরা কমেন্টে জানাবে ভালো না খারাপ, এসব তো জানাবে না। হ্যাঁ জানাবে না।
আর আমাদের এই যে ইনি ওয়ারিং করতেছেন, ও ভাই ব্যস্ত আছে, খুব ব্যস্ত আছে ওয়ারিং এর জন্য।
ঢালাই শুক্রবার ব্যস্ত থাকবে না, ওরা 12 গুলো না দিলেও হবে না, 12 গুলো না দিলেও তো হয়, 12 তো 60 হয় লেখেন না।
হ্যাঁ না, ওইটা থাক।
তাহাই ঢুই পাইবের মধ্যে ভরে দাও।
ওহো।
আমাকেও আসান তোমার
বন্ধুরা এই যে একটা হয়ে গেছে সেটিং এখানে, এই যে ভিতরে দিয়ে দিয়েছে, আর এর উপর ঢালাই পড়বে, এইগুলি সব ভিতরে থাকবে, বাইরে থেকে কিছু দেখা যাবে না।
আর বাইরে একরকমও হয় যেগুলো বাইরে থেকে দেখা যায়, আর এই ওয়্যারিংটা বাইরে থেকে দেখা যাবে না, সব ভিতরে থাকবে। আর তার জন্য আগে থেকে স্ল্যাবের আগে থেকে উপরে সবকিছু সেট করতে হয় আগে থেকে। আর কোথায় ফ্যান আসবে, লাইট আসবে, সব আগে থেকে করতে হবে, পরে মুশকিল।
আর বন্ধুরা জানো তো আমাকে এই বুদ্ধিটা কে দিয়েছে? ওই আমাদের এখানে একটা কালী মন্দির আছে, ওই কালী মন্দিরের পূজারি বলেছে যে তোমরা ওয়ারিং ভিতর দিয়ে দেবা, ভিতর দিয়ে দিয়ে দিচ্ছি, কেমন হবে বলো তোমরা, তাই না বাবা?
হ্যাঁ
দাদু থাও, সবাই দিতে থাও।
না না আসো তাড়াতাড়ি ধরো।
আমি একটু ওটা ধরো ধরো একদম ধরো। কি কও
ওকে বিয়া, হ্যাঁ
নাও ভাই,
কাকা? সবাই জল টল আনছি, গ্লাস সব বাই করো না, আমি দিচ্ছি গ্লাস।
আমি এটা ধরি, তুমি বোতল ধরো।
এই গেলাস ওই সলিড দিয়ে।
এই গ্লাসে দাও, আমি আ করে খাচ্ছি তো। সবাই রবে তো?
বাস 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 বাস।
দুই নিয়ে এসেছি, আটটা নিয়ে এসে
না তো ঠিক আছে।
নেন
দাও, আরো গ্লাস দাও, মা গ্লাস দাও।
নেমাংটা।
দাদা
क्या करे, गरम करेगा इसको?
এটা ঠান্ডা না, এটা গরম।
ঠান্ডা না গরম?
गरम
এক কাম করো, তুম যাও নিচে।
फ्रिज में डाल के।
না শনিবার দিন
হ্যাঁ।
এবার জল জলের মধ্যে আড্ডা
জলের মধ্যে
জল বানবো, কমাই একটু।
দুইটা কলা গাছ নিয়ে দুই গ্লাস দে, আমার সকালে তো বাকি রয়েছে না।
মিস্ত্রি 2 গ্লাস খাবে। দাঁড়াও মিস্ত্রি, খাইয়ে দিয়ে থাকলে তুমি 3 গ্লাস খাইও।
হ্যাঁ ঠিক আছে। ঠিক কথা।
বন্ধুরা ভাবতেছে যে এরা খালি জুস খাচ্ছে।
90 চ্যালেঞ্জ যাকে জানিস
বলে দাও তোমরা খালি জুস কেন খাচ্ছ?
খুব কষ্ট করে কাজ করতেছে, এখন যদি তুমি খুশি না করো তাহলে কষ্ট করবে ওরা কি দিয়ে?
তো জুস ছাড়া আরো তো কিছু আছে।
আরো কিছু তো আমাকে লোকজনে খায় না, জুসই খায়।
আচ্ছা তো বন্ধুরা এরা কিন্তু খালি ওই মাছ জুসই পছন্দ করে, আর ওই যে শরবতের বোতল,
কালি লাগবে না রাডে।
হ্যাঁ,
তাও আবার টিনটা খায় না। যাই হোক,
তিনটা মরিচ পাউডার দিয়ে গুলাই খাওয়াই যায়।
আমাকে লোকজন সব ভালো, জুস ছাড়া কিছু খায় না।
না তোমরা যা খাবা আমি তো তাই দেবো আইনে।
না না,
মা দোষের পর তার কোনো জিনিস আছে নাকি?
তাই ঠিক আছে,
তুমি কালকে কিছু আইসের টুকরো এনে দিও,
আইসে টুকরা, ঠিক আছে তাই হবে। জল ভরে আইস বানাই আনবো, তোমরা খাইতে নেবা বোতলটা।
এ সুকুলদার একটু দিস, সকালটা মিক্স হয়ে গেছে। হ্যাঁ সকালটা মিক্স হয়ে গেছে দাদা, সকালটা মিক্স।
কিটা কিটা
বডি বাজবে কিন্তু, সামনে টাচ দিলে বডি বাজবে।
বড় করে দাও।
এই যে মুরকু,
এর সাথে আমার মুরুখ আরো বড় ছিল।
এই যে বিস্কুট, স্বাদ আছে গরমের ভিতর খাওয়া তো স্বাদ আছে ভালো।
পাপা তুমি আসবা একটু পরে, একটা ঠান্ডাও নিয়ে আসবা। বন্ধু একটু ডাকো খাইতে।
আসো আসো বন্ধুরা, আসো বন্ধুরা, আসো বন্ধুরা, এই দেখো
আসো আসো বন্ধুরা সবাই আসো, এই সামনে আসো, বসো,
মাসি মুরুখ খাচ্ছে। বন্ধুরা তোমরাও আসো,
তোমরাও আসো।
যদি দূরের বন্ধুরা হও তাহলে মাসি প্লেনের টিকিটও দেবে।
মাসি দেবে না, এ দাদা দেবে, আমাদের কন্ট্রাক্টর।
মাসের লেগে অনেক লোক দেখা করতে আসে না, কলকাতা দিয়ে আসে না। হ্যাঁ
বিকাল হয়ে গেছে, আবার চলে আসছি ঘরের কাছে, নিয়ে আসছি একটা সাদা স্প্রাইট, আজকে এইটাই খাওয়াবো। আর এখানে সবাই কাজ করছে, মেশিন বসাচ্ছে মনে হয় না? কি মামু মেশিন বসিয়ে দিয়েছো?
হ্যাঁ মেশিন বসাই দিছি, কাল সকালে শুরু করবো।
যাক ভালো হয়েছে। হ্যাঁ নাও, আজকে সাদা খাবা।
গ্লাস বানানো আছে নিয়ে যা যা, লেট করে লাভ নাই, তুই যা। হ্যাঁ যাব না, খাইতে হবে না, খাওয়া নিয়ে লেট করে লাভ নেই, সেই করছি।
ও মনোজ, কেমন আছো মামু? হ্যাঁ
ভালো আছি। ও কাকা, এই কাঁচরাটা দাও। ও কাকা, কাকা এই কাঁচরাটা দাও। এই যে
আমার নাকি
হ্যাঁ দাদা, আমি খালি বানবো।
দাঁড়াও দাঁড়াও, খালি গ্লাস ধরে বসে থাকো।
আমি কিন্তু সব করে দিয়ে গেছি মিস্ত্রি দা।
এই নেন, গ্লাস ধরে বসে থাকেন।
হ্যাঁ, ক্লাস নাও।
নাও মামু, হেল্প মি, হেল্প মি। ইয়া বেরাচ্ছে না, ওইটা আমার কাছে দাও। হ্যাঁ
আমার নাই দাঁত, এই ভিডিওতে সারে সবাই লোক কবে এই লোকটা কে, দাঁত তো নাই
হ্যাঁ, এই তাই সত্যি সত্যি কয়টা নাই?
একটা।
আমার দরকার লাগলে উদারা নিও।
এই
তোমার আছে?
আরে আমার যে কটা আছে দরকার একটা উদারা দেবো, ধরো।
গ্লাস কেউ লাগবে, মহিদি নাই।
তো
না লাগলে গ্লাসগুলো ধুই দে, পরে আমি ধুই দেবো না।
তো দেয়ালের ভিতর থেকে তো আগে থেকে উপরে স্ল্যাবের উপরেই দিতে হবে, আর যদি আগে থেকে না দেয় তাহলে কিন্তু এটা পসিবল না এই কানেকশন দেওয়া। তো এখন তো কিছু বোঝা যাচ্ছে না। আর ফ্যান আসছে দুটো, এই যে বড় বড় দেখা যাচ্ছে এটা, এই যে একটা ফ্যান আর এই যে একটা ফ্যান। তো এরকম করে দেখা যায়। তো সারা জায়গায় কিন্তু পাইপ কানেকশন দেওয়া হচ্ছে, আর এরকম লাইটের জন্য আলাদা আলাদা বসানো হচ্ছে। স্পেশালি সামনে ঝুলনার জন্য বলেছি, তো ঝুলনার জন্য টোটাল 3টা হুক আসবে। এখন বেশি বোঝা যাবে না, একটু কমপ্লিকেটেড, আমি মোটামুটি বুঝে যাচ্ছি, কিন্তু এটা পরেই ক্লিয়ার হবে যখন লাইট সব চলে আসবে না নিচে তখন।
তো বন্ধুরা আমাদের কিন্তু কালকে দিয়ে ওয়ারিং চলছে এই যে ঘরের, খালি এই পাইপ বসাচ্ছে আর এই বক্সগুলি বসিয়ে যাচ্ছে, আর বাকি কাজ তো পরে হবে, তারপরে ঢালাই হবে তো সেই জন্যে। কেমন হয়েছে জালিবান্ধা?
না, ভালো হয়েছে।
আর এখন ওয়ারিং চলতেছে, আজকে মনে হয় ওয়ারিং খতম হয়ে যাবে।
কমে যাচ্ছে না?
হ্যাঁ
এই তো ভালো হয়েছে, বান্দা কমপ্লিট হয়ে গেছে।
আমাদের সুমন বাবাজির মনের আশা, তাই না বাবা? তোমার দিদার।